হে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আপনাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটা হলো এই যে কিভাবে স্মার্টফোনের সাহায্যে লোকাল ট্রেনের টিকিট কাটবো, তা আবার ঘরে বসে। তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। তো যে অ্যাপসটি আমাদেরকে প্রথম ডাউনলোড করতে হবে, তার জন্য আমাদেরকে যেতে হবে প্রথমে প্লে স্টোরে। প্লে স্টোরে দিয়ে সার্চ করতে হবে UTS। তারপর সার্চ করুন। সার্চ করার পর অলরেডি আমার ডাউনলোড করা আছে অ্যাপসটা। তো আপনাদের ডাউনলোড যদি না করা থাকে তো প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিন। তারপর ওপেন করছি। ওপেন করার পর আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে। তো অ্যাকাউন্ট করাটা খুবই সোজা ব্যাপার, তাও তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাকাউন্টটা করবে। তো রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট করবেন বা পেটিএম অ্যাকাউন্ট আছে আপনার বা মোবিকি অ্যাকাউন্ট, তো সেই নাম্বারে অ্যাকাউন্টটা করবে। তাহলে সুবিধা কী, কারণ এখানে তো টিকিট কাটতে গেলে একটা তো মানি প্রয়োজন হয়, তো মানিটা তুমি পেটিএম থেকে বা মোবিকি থেকে সেটা তুলতে পারবে খুব সহজেই। এখানে মোবাইল নাম্বার, তারপর আপনাকে দিতে হবে আপনার ফুল ফর্ম নেম, পাসওয়ার্ড, 4 ডিজিটের একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, জেন্ডার মেল ফিমেল সিলেক্ট করতে হবে এবং ডেট অফ বার্থডে। তারপর চেক পোস্টে ক্লিক করে দিয়ে OTP generate করবেন। OTP generate করার পর OTPটা আসার পর OTPটা সাবমিট করবে, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো সোজা তারপর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে আপনি লগ ইন করবেন আপনার নাম্বার দিয়ে। তো অলরেডি আমার অ্যাকাউন্ট করা আছে, তো আমি আপনাদের লগ ইন করে দেখাচ্ছি। অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে। এটা তোর হচ্ছে পপ আপ উইন্ডো, যেটা আপনার UTS এর তোমার এখানে সব দেখা যাচ্ছে ফিচার্সগুলো কী কী তোমার মধ্যে ফিচার্স আছে, কীভাবে তোমরা ইউজ করো সেটা আমি বলে দিচ্ছি। আপনার ঘর যদি রেল স্টেশন থেকে 5 কিলোমিটারের মধ্যে হয় তো আপনি ঘরে বসে টিকিট করতে পারবেন, ঠিক আছে। আর দু একটা যে শর্তগুলো আছে সেগুলো তো হয় তুমি ট্রেনে বসে টিকিট কাটতে পারবে না বা প্ল্যাটফর্মে ঢুকেও, প্ল্যাটফর্ম থেকে কিছুটা দূর থেকে আপনি আপনার টিকিট কাটতে পারবেন, ঠিক আছে। অনেকে হয়তো ভুল করে বসে যে আমি ট্রেনে গিয়ে ট্রেনে বসে টিকিটটা কেটে নেবো, কোনো ব্যাপার নেই। এ সময় অনেক সময় সুবিধা, এটা তো সুবিধা আছে, হয়তো অনেকে সব জানে না, হয়তো অনেক সময় হয়তো আমরা লোকাল ট্রেনের টিকিট ধরি কিন্তু অনেকটা লাইন থাকে, সেই সময় হয়তো আমরা টিকিট কাটতে পারি না, ফলে ট্রেনে উঠে যাওয়া অনেক সময় ফাইনও ভরতে হয় টিটির কাছে। তো আপনারা বাড়ি থেকে টিকিট কেটে বেরোতে পারবেন, শর্টকাটে লাইনে দাঁড়াতে হবে না ঝঞ্ঝাটের। তো কীভাবে টিকিট বুকিং করব সেটা আজকে আমরা জানবো। বুক টিকিটে ক্লিক করব। বুক টিকিটে ক্লিক করার পর এখানে তোমার অপশান খুলে গেছে, এখান থেকে তুমি প্ল্যাটফর্ম টিকিটও কাটতে পারবে, আর এমনিতে নর্মাল টিকিট তো কাটতেই পারো, কোনো ব্যাপার নেই। নর্মাল টিকিট এটা হচ্ছে quick booking. Normal quick booking মানে তুমি যে স্টেশনের কাছে থাকবে সে স্টেশনটা অলরেডি তোমাকে এখানে সিলেক্ট দেখাবে। ধরো যাক দুটো স্টেশন আছে, জনাই রোড আর বেগমপুর, এই দুটো স্টেশনের মধ্যে যে স্টেশনটা আমার কাছে দূরত্বটা কম হবে সে স্টেশনটা অটোমেটিক আগে শো করবে। তো আমরা নর্মাল টিকিট বুকিং করার জন্য প্রথম তো আপনাকে শিখিয়ে দিচ্ছি, সবথেকে শর্টকাট ব্যাপার। তো নর্মাল টিকিটে ক্লিক করার পর এখানে দুটো অপশান আছে। দুটো অপশান হচ্ছে কি, একটা হচ্ছে প্রিন্টলেস, একটা হচ্ছে পেপার প্রিন্ট। প্রিন্টলেস করলে কি সুবিধা, প্রিন্টলেস করলে আপনি আপনার মোবাইল থেকে টিকিটটা দেখাবেন, টিকিটে তাহলেই হয়ে যাবে। আর যদি পেপার প্রিন্ট করেন তাহলে কি আপনাকে তাহলে টিকিটটা প্রিন্ট করে বার করতে হবে, এটা ঝামেলা আছে, দরকার নেই। আমাদের দরকার হচ্ছে পেপারলেস করা দরকার। তো পেপারলেস করার জন্য আমাদের পেপারলেস বুকিংয়ে ক্লিক করলাম। তারপর এখান থেকে দেখো আমার দুটো স্টেশন দেখাচ্ছে, দুটো স্টেশনের মধ্যবর্তী জায়গাতে আমি আছি। ধরো আমি জনাই রোড থেকে যাবো, তো জনাই রোডে সার্চ করলাম। এবার ডেস্টিনেশন যেটা বলতে চাইছে, আপনি যে স্টেশনে নামবেন, আপনার গন্তব্যস্থল সে স্টেশনে নামবেন। ধরো হাওড়া যাবো, হাওড়া সিলেক্ট করলাম, তারপর ডান করলাম। ডান করার পর আপনার এখানে দেখা দিচ্ছে আপনি কামারকুণ্ডু হয়ে বর্ধমান যাবেন, হাওড়া যাবেন না ডানকুনি হয়ে। তো আমি ডানকুনি ভায়া হয়ে যাবো, তো ডানকুনিতে সিলেক্ট করলাম। এখানে আপনি একসঙ্গে চারজনের টিকিট কাটতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি সিঙ্গেল টিকিট কাটতে পারবেন, আর আপনি যাবেন আপনার আবার রিটার্ন টিকিটও কাটতে পারবেন। রিটার্ন করলে রিটার্নে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আপনি চাইল্ডেরও টিকিট কাটতে পারবেন, ঠিক আছে, চারটে। আর এখানে তোমার টিকিট অর্ডিনারি এখানে সব সময় মেলে, এখানে স্লিপার ফ্লিপার মেলে না, ঠিক আছে বস। তো আর এখানে তোমার আর ওয়ালেট দেখাচ্ছে, আর ওয়ালেটে তোমার পয়সা থাকলেই তুমি টিকিটটা কাটতে পারবে, নাহলে কাটতে পারবে না, ঠিক আছে। তারপর এখানে ক্লিক করলেই আপনার টিকিট বুকিং হয়ে যাবে। তারপরে টিকিট বুকিং হয়ে যাওয়ার পর আপনি কীভাবে চেক করবেন যে আপনার টিকিট বুকিংটা, আপনি টিকিটটা কোথা থেকে চেক করবেন যে আপনার টিকিট বুকিং হয়ে গেছে। তো তার জন্য আপনাকে চলে আসতে হবে বুক মাই টিকিটে আসতে হবে। এখানে ক্লিক করলে আপনার টিকিট দেখিয়ে দেবে, ঠিক আছে। তো অলরেডি আমি এখন টিকিট কাটিনি বলে আমার দেখাচ্ছে না, টিকিট কাটা হলে দেখাতো। আর এখানে আপনার কাছে প্রথমে যেটা বললাম যে পেটিএম বা মোবিকুইকের মাধ্যমে আপনি এখানে আর ওয়ালেটে ব্যালেন্স তুলতে পারবেন। তো আমার আর ওয়ালেটে কত আছে আমি চেক করে নিচ্ছি একবার, সরি, আর ওয়ালেট। তো আর ওয়ালেটে আমার কারেন্ট ব্যালেন্স বর্তমানে কত আছে, বর্তমানে 35 টাকা আছে। তো আর আপনার যদি আপনি ভাবছেন যে আমি কীভাবে আমি আর ওয়ালেটে আমি ব্যালেন্সটা অ্যাড করব বা রিচার্জ করব, তো আর ওয়ালেটে ক্লিক করার পর সিম্পলি ব্যাপার একটা ছোট্টখাটো, এখানে আপনাকে মিনিমাম 100 টাকা তুলতে হবে, মিনিমাম 100 টাকা নিচে এটা উঠবে না। আপনি যদি 100 টাকা তোলেন তার সঙ্গে আপনাকে 5 টাকা ক্যাশব্যাক দেবে, তার সঙ্গে ওটা আপনার মেন ব্যালেন্স অ্যাড হয়ে যাবে আপনার ওয়ালেটেই। এখানে 100 টাকা লিখে সার্চ মারুন, 100 লিখে রিচার্জে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার কাছে অনেকগুলো অপশান এসে গেছে। পেটিএম থ্রু নেট ব্যাঙ্কিংয়ে পারবে, ডেবিট কার্ডে পারবে, ইউপিআইয়ে পারবে। আর এখানে সবথেকে যেটা আছে বর্তমান যে প্রচলতি আমাদের কাছে সবথেকে জনপ্রিয় একটা অ্যাপস পেটিএম, এর মাধ্যমে আপনি টাকা তুলতে পারবেন। তো আপনি হয়তো পেটিএম থেকে টাকা তুলে, তো পেটিএমে ক্লিক করলাম। পেটিএমে ক্লিক করার পর মেক পেমেন্ট, তারপর আপনি আপনার পেটিএমের যে সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সে ডেবিট কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারবেন, বা আপনি পেটিএমের যে ইউপিআই অ্যাড্রেস আছে তার মাধ্যমে আপনি করতে পারবেন। তো ইউপিআইয়ের মাধ্যমে করার আমি দেখে দিচ্ছি কীভাবে করবেন। দেখেন আপনি আপনার ইউপিআই অ্যাড্রেসটা দেবেন, তারপর এটাকে পে নামে মারবেন। পে নাওতে মারার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনি মিনিমাইজ করে বেরিয়ে যাবেন, আপনার পেটিএম ওয়ালেটে যাবেন। পেটিএম ওয়ালেটে আসার পর আপনার ইউপিআই আসবেন, আপনার ইউপিআই দেওয়া একটা রিকোয়েস্ট এসেছে। তো আমি পেটিএম অ্যাকাউন্ট ওপেন করছি।
কথা বলছে, কথা বলছে।
এটা হচ্ছে আমার ইউপিআই। ইউপিআই আসার পর থেকে দেখে নাও IRCTC UTS থেকে আমি 100 টাকা যেটা রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, এখান থেকে পে করলে এটা আমার ব্যালেন্সটা কিন্তু অটোমেটিক্যালি আমার UTS আর ওয়ালেটে আমার যুক্ত হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আশা করি সব ভিডিওটা সকলকে ভালো লেগেছে। কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয় তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। পরবর্তী ভিডিও রাখার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। তার জন্য আপনাকে সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলটা এবং বেল নোটিফিকেশানে ক্লিক করুন সঙ্গে সঙ্গে সবার আগে আপনি আপনার ভিডিওটি দেখার জন্য। ওকে বন্ধুরা, বাই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।